কই গো গিন্নি, তোমার কি হলো? এই তাড়াতাড়ি বাক্সগুলো নিয়ে এসো তো।
যাই বাবা, তোমার জন্য একটা কাজ করে শান্তি নেই। একটু পর পর ডাকাডাকি করলে কি কোনো কাজে মন বসে?
আরে কোন কাজটা মন দিয়ে করো শুনি? সারাদিন তো দেখি ঘাটে বসে বউঝিদের সঙ্গে গল্প করতে।
ওহ, তা আমি গল্প করলে ঘরের কাজগুলো কে করে দেয় শুনি? মাইনে দিয়ে কয়টা ঝি রেখেছো বাড়িতে? আর কাকেই বা বলি এসব কথা? যার নিজের খাওয়ার মুরদ নেই সে রাখবে ঝি।
খাওয়া নিয়ে একদম খোঁটা দেবে না বলে দিলাম। তিন বেলা যে ভাত পাচ্ছ সেটা তোমার বাবার বাড়ি থেকে দিয়ে যাচ্ছে নাকি?
কি, তুমি আমার বাবা তুলে কথা বললে? ও বাবা, এ তুমি কার হাতে আমায় তুলে দিয়ে গেলে? দেখে যাও বাবা, ও তোমায় নিয়ে কুকথা কইছে।
এই যে শুরু হয়েছে মায়া কান্না, এখন আমার নিমন্ত্রণে যাওয়াটাই মাটি হবে রে।
রবি কাকু, ও রবি কাকু, বাড়িতে আছো?
এই যে লক্ষ্মী ছাড়ার দল আবার এসেছে, এখন আমায় একদণ্ড শান্তি দেবে না রে বাবা।
এবার তোমার উচিত শিক্ষা হবে। ওই লক্ষ্মী ছাড়াগুলোই তোমার কিপটেমি দূর করতে পারবে।
এত সহজে আমার হাত থেকে ওরা পয়সা ছাড়তে পারবে না। এই দেখো, এবেলা ওদের বিদেয় করছি।
কাকু, ও কাকু, বাড়িতে নেই বুঝি তুমি?
আছি রে বাবা আছি, আমাকে তো আসতে দিবি নাকি?
এই যে এসেছো তুমি, আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
তোদের মতো আমাকেও কি অকম্মা মনে হয়? কাজ করছিলাম তাই আসতে দেরি হয়েছে।
হ্যাঁ গো, আমরা জানি তো তুমি কাজের মানুষ, তাই তোমার কাজের আর বিরক্ত করব না। এবার আমাদের চাঁদাটা দিয়ে দাও, আমরা চলে যাই।
চাঁদা? কিসের চাঁদা?
বারে, আমরা বলিনি যে এলাকায় আমরা শেষ গরমে মহাভোজ করছি, তাই সেজন্য চাঁদা নিতে এসেছি। কম বেশি করে সবাই দিচ্ছে।
শেষ গরমের মহাভোজ, সেটা আবার কি গো?
এখনো বোঝনি কাকিমা? গ্রীষ্মকাল তো শেষ হলো, তার সাথে গরমও শেষ। হ্যাঁ, ওইদিকে বৈশাখ মাসে সবার ঘরে নতুন ধান এসেছে, তাই আমরা সবাই মিলে একটি মহাভোজ করতে চাচ্ছি।
বাবা, ভালো বুদ্ধি তো তোদের। নামটা শুনলেই খাওয়া খাওয়া গন্ধ পাচ্ছি।
খাওয়া খাওয়া গন্ধ? তুমি খাওয়ার কি বোঝো শুনি? আর তোরা শোন, মহাভোজ করবি তা লোকের কাছ থেকে টাকা নিচ্ছিস কেন? তোরা নিজেদের হাত থেকে খরচ করে একবেলা খাওয়া, তাহলেই তো মানুষ তোদের ভালো বলবে।
আমাদের এত ভালো কাজ নেই, আর তোমার মতো টাকা থাকলে ঠিকই নিজের পয়সায় মানুষদের খাওয়াতাম। এত কথা বলে লাভ নেই গোপী, চল টাকা নিয়ে বিদে হই।
বিদে হতে চাইলে এমনিতে হও, টাকা আমি দিতে পারবো না।
কি, তুমি সত্যি টাকা দেবে না?
তোমার বাবাদের মতো আমার রাজভাণ্ডার নেই যে যাকে খুশি দান করব, বুঝলে?
ওগো, ছেলেগুলো এতবার করে এসে ঘুরে যাচ্ছে, কিছু টাকা দিয়ে দাও না ওদের।
তুমি চুপ করো তো, ওদের আমি হাড়ে হাড়ে চিনি। আমার কাছ থেকে টাকা নিয়ে নিজেরা মাংস পোলাও খাবে, আর আমরা গেলে পাতে লাউয়ের খিচুড়ি ঢেলে দেবে। হুঁ।
এবার আর সেরকম হচ্ছে না কাকু, সবার জন্য একই খাবার হবে।
এবারে আমিও টাকা দিচ্ছি না চাঁদু, এখানে শুধু শুধু সময় নষ্ট না করে অন্য বাড়িতে গিয়ে চাঁদা ওঠাও, ঠিক আছে?
বেশ, যাচ্ছি আমরা। তবে আমাদের এতদিন আশায় রেখে আজকে কাজটা কিন্তু ঠিক করলে না কাকু।
আরে যা যা, কি করতে পারিস দেখে নেবো, যা। জ্ঞান দিচ্ছে সালা।
ছেলেগুলোর মনটা এভাবে না ভাঙলেও পারতে। সবাই মিলে একটু মজা করবে, কটা টাকা দিলে কি হতো?
হ্যাঁ, টাকা দেবে? আমি নিজেই মানুষের বাড়িতে দাওয়াত খেয়ে বেড়াচ্ছি, আর টাকা দেবে ওদের। তোমার এত স্বাদ থাকলে তুমি গিয়ে দিয়ে আসো, যত সব।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। মরলেও তোমার এই অভ্যাস যাবে না।
তোমার সাথে আর তর্ক করতে পারবো না, বক্সগুলো দাও, আমি নিমন্ত্রণে যাচ্ছি। আর হ্যাঁ, রাতে রান্না করবার দরকার নেই, রায় বাহাদুরের বাড়ি থেকে বাক্স ভরে খাবার নিয়ে আসবো। খাও খাও, সবাই পেট পুড়ে খাও। আজ আমার নাতির জন্মদিন, খেয়ে তাকে আশীর্বাদ করে যেও, কেমন? হ্যাঁ, আশীর্বাদ করি ছোট খোকা দীর্ঘজীবী হোক, আর আপনার মতো মানুষ আমাদের এভাবে নিমন্ত্রণ দিয়ে খাওয়াক। হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার থাকতে কারোর অন্নের অভাব হবে না। তা রবি, তুমি একা এলে যে, বৌমা কোথায়? ও আসেনি? ও শরীরটা একটু খারাপ করেছে রায়মশাই, তাই আর আসেনি। ও তাই বলো, আমি ভেবেছিলাম তাকেও নিয়ে আসবে। সব জায়গায় পরিবার সহ যাও কিনা তাই বলছি আর কি। তা যাই, তবে আপনি চিন্তা করবেন না, ওর জন্য খাবার নিয়ে যাব। এই দেখুন না, খাবার নেওয়ার জন্য বাক্স নিয়ে এসেছি। তা যা করেছো ভালোই করেছো, তুমি এসেছো আর খাবার না নিয়ে যাবে তা কি করে হয়? এই, কে আছিস, রবির বাক্সগুলো ভরে খাবার দিস তো। বাক্স ভরে খাবার দেওয়ার সাথে সাথে আমাকে আর দুটি সন্দেশ দিতে বলুন না, খেতে খুব সুস্বাদু হয়েছে ওগুলো। হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি সন্দেশ পাঠাচ্ছি। এই দেখো গিন্নি, তোমার জন্য কী সব খাবার এনেছি। আহা, খেতে একেবারে অমৃত।
রাখো তোমার খাবার, এই খাবার আমি মুখে তুলবো না। ছি ছি ছি, ঘাটে মাঠে কোথাও মুখ দেখানোর জায়গা নেই। দেখলেই পাড়াপড়শিরা বলে হাড় কিপ্টের বউ। লজ্জায় তখন আমার মাথাটা কাটা যায়।
আরে যার যত ইচ্ছে বলুক, তাতে আমার কি? আমরা যদি না খেয়ে মরে যাই তাহলে কি কেউ এসে দুমুঠো ভাত দিয়ে যাবে?
তা না দিয়ে যাক, কিন্তু এতটাও কিপটেমি করা ভালো নয়।
কোনটা ভালো আর কোনটা মন্দ তা আমাকে বোঝাতে এসো না গিন্নি। আরে কিপটেমি করে যা উপার্জন করেছি তা কি কেবল আমার, তোমার নয়?
ধুর, আবার সেই আলাপ! তোমার সাথে আমি বাপু কথা বলে পারবো নি। থাকো তুমি তোমার কিপটেমি নিয়ে, গেলাম আমি ঘুমোতে।
আরে রাগ করো না লক্ষ্মীটি, রাগ করো না। তোমার জন্য এত খাবার নিয়ে এসেছি, তুমি যদি একটুও মুখে না দাও তাহলে কি আমি খেতে পারবো এগুলো? মুখ তোলো, মুখ তোলো, অন্তত একটা সন্দেশ খাও।
রবি কাকা, ও রবি কাকা, এখনো কি ঘুমিয়ে আছো নাকি?
কে রে, কে এলি এই সকালবেলায়?
কাকা, ও কাকা, আমি কাকিমা। কাকা কোথায়?
ও তো ঘুমে, কিন্তু তুই এত সকালে কি চাস?
তাকে ডাকো, আমি একটা দরকারে এসেছি কাকার কাছে।
তুই একটু দাঁড়া বাবা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ বাবলু, বল, কিসের জন্য এই সাত সকালে ডাকাডাকি শুরু করলি? আমারও কাঁচা ঘুম একবার ভাঙলে আর আসতে চায় না।
আমায় কিছু টাকা দাও না কাকা, খুব দরকার।
টাকা? সে কি কথা! তুই এতটুকুন ছেলে, টাকা নিয়ে কি করবি?
বাবার অসুখ করেছে, তাই তোমার কাছে টাকা চাইতে এলাম। তার ওষুধ কিনতে হবে তো।
আমার কাছে টাকা পয়সা নেই, যা অন্য কারো কাছে গিয়ে হাত পাত।
সে কথা তো বললে হবে না কাকা, তুমি মানুষকে টাকা দিয়ে বেড়াচ্ছ আর আমি আসলেই টাকা নেই।
আমি টাকা দিয়েছি? এ রে, এ যে পৃথিবীর অষ্টম আশ্চর্য! তা কাকে টাকা দিয়েছি?
ওই যে বিজয় আর গোপী দাদাকে দিয়েছো, তারাই তো সারা গায়ে বলে বেড়াচ্ছে।
গোপী আর বিজয় এ কথা বলেছে? ও আচ্ছা, আমাকে শায়েস্তা করবার জন্য। তাহলে এদের একটা ফোন দিই।
সে আমি কি বলবো, ওরা বলেছে তুমি সবাইকে টাকা দিয়ে বেড়াচ্ছ। এখন যদি আমায় না দাও তবে আমি রায় বাহাদুরের কাছে নালিশ করে দেব, সব কাজে তুমি টাকা দিতে পারো আর আমার বাবার অসুখের বেলায় টাকা নেই।
কই রে রবি, ঘরে আছিস বাবা?
পিসিমা, তুমি আবার কি চাইতে এলে?
আমার বাজার শেষ হয়ে গেছে বাবা, আমাকে কটা বাজার করে দে না লক্ষ্মীটি।
বাজার করে দিতে হবে? আচ্ছা, ও বেলায় আমি হাটে গেলে নিয়ে আসবো, তুমি টাকা দিয়ে যাও।
কিসের টাকা? তুই না সবাইকে টাকা দিয়ে বেড়াচ্ছিস, বলেছিস যার দরকার তাকেই টাকা দিবি, তাহলে এখন এই কথা কেন?
আমি এ কথা কখন বললাম পিসি?
এমন মিছে কথা বলবি না বাছা, বিধাতা সইবে না। গোপী আর বিজয়ের মুখে আমি নিজ কানে শুনে তবেই তোর কাছে এসেছি বাবা।
দেখো, ওদের এসব কথা ভিত্তিহীন, আমাকে ফাঁদে ফেলবার জন্য এসব কাজ করেছে।
আমি তো এসব বুঝি না বাপু, তোকে আমার হাট বাজার করে দিতেই হবে, না হলে আমি এখন অভিশাপ দেব, তুই কোনোদিন।
থামুন পিসিমা, থামুন, দয়া করে আপনি সাপ সাপান্তর করবেন না। ওগো, তুমি ওদের কিছু টাকা দিয়ে দাও, না হলে কি অনাসৃষ্টি কাণ্ড হয় কে জানে।
না দিয়ে উপায় দেখছি না গিন্নি, এভাবে যদি সারা গাঁয়ের মানুষ ছুটে আসে তাহলে তো আমার ঘর সংসার করা মুশকিল হয়ে যাবে।
এখন আমি কি করব রায়মশাই? আমার যে আর বাড়ি ফিরে যাওয়ার উপায় নেই। আশেপাশের সব গাঁয়ের মানুষ বাড়িতে বসে আছে সাহায্য নেওয়ার জন্য। হুম, তোমার সমস্যাটা বুঝেছি রবি। তা ওদের কিছু দিয়ে বিদেয় করে দিলি তো হয়। আমার কাছে কিছু থাকলে তো বিদেয় করব, সব যে ঢেলে দিয়েছি। না না রবি, তোমার কাছে এটা আশা করা যায় না। তুমি এতটা বোকাও নও যে যথা সর্বস্ব দিয়ে দেবে। সে কথা বলে আর কি লাভ হবে রায়বাবু? যার গেছে সেই বোঝে কতটা ক্ষতি হয়েছে তার। আচ্ছা বুঝলাম, তা তুমি এখন কি চাও বলো তো? গোপী আর বিজয়ের বিচার? বিচার দিয়ে আমি কি করব? আমাকে আমার টাকা ফিরিয়ে দিলেই হবে। টাকা? কিসের টাকা? বারে, এত এত মানুষ যে আমার কাছ থেকে এত এত টাকা নিয়ে গেল, তাকে আমি ছেড়ে দেবো ভেবেছেন? ওই বিজয় আর গোপীর জন্য এত সব হয়েছে, ওরা আমায় সে টাকা ফেরত দেবে। তা কত টাকা গেছে তোমার? 10,000।
10,000? ও রায়মশাই, কি বলেন উনি! এত টাকা এই একদিনে দান করে দিয়েছেন?
নয়তো কি রে, নয়তো কি? তোরা জানিস তো কত কত মানুষ এসে আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে।
এটা একটু বেশি হয়ে গেল না কাকু? আজকে সকালেই ঘটনাটা ঘটলো, আর সবাই আসার আগেই তুমি বউ নিয়ে রায়বাড়িতে চলে এলে। এই 10,000 টাকা দিলে কখন? হ্যাঁ, রায় বাহাদুরের বৈঠকখানায় বসে?
এ কি বলে চোরের মায়ের বড় গলা, দেখেছেন? আমার এত বড় সর্বনাশ করে আমাকেই দোষ দিচ্ছিস। দেখছেন রায়বাবু, দেখছেন কি অসভ্য হয়েছে ছেলে দুটো? না না বিজয়, কাজটা তোমাদের মোটেও ঠিক হয়নি। রবিকে নিয়ে এই রটনা না রটালেও হতো। এখন তো তোমাদেরই বিপদ হয়েছে।
বেশ, রবি কাকু যখন বলছে আমাদের জন্য তার ক্ষতি হয়েছে, আমরা তা উসুল করে দেব। এখন আমাদের কি করতে হবে বলুন।
সে তো আমি আগেই বলেছি, তোরা আমাকে 10,000 টাকা দিবি, না হলে আমি রাজামশাইয়ের কাছে নালিশ করে দেব। আহ, আমি থাকতে আর রাজার কাছে যাবে কেন? আর রাজামশাই এটা জানতে পারলে খুব রাগ করবেন। দেখ বিজয়, ঘটনাটা আর বাড়াস নে, ও যা চাই দিয়ে দে।
কিন্তু রবি কাকুকে 10,000 টাকা দিলে তো আমাদের মহাভোজ আর হবে না। আমরা কয়েকদিন কেটে কুটে 10,000 টাকাই তো কেবল জমিয়েছি। তাছাড়া এলাকার ছেলেমেয়েগুলো এই অনুষ্ঠানটির জন্য উদগ্রীব হয়ে আছে। মহাভোজটা না হলে তো তাদের খুব মন খারাপ হবে।
কি করবি বাবা, বিপদ যখন হয়েই গেছে সেটা মোকাবিলা কর আগে। আর এলাকার সব মানুষকে বলে দিস, কেউ যেন এসে রবিকে টাকার জন্য বিরক্ত না করে।
বেশ, আমি রবি কাকার সব টাকা দিয়ে দিচ্ছি। তবে এরপর যদি কিছু হয় তার জন্য আমরা দায়ী থাকব না।
আমাকে একদম ভয় দেখাবি না বিজয়। তোদের দুটোকে যেভাবে শায়েস্তা করেছি অন্যদেরও সেইভাবেই করব। হয়েছে হয়েছে, আর শায়েস্তা করতে হবে না। ছেলেরা টাকা দিয়ে দিচ্ছে, তুমি তা বাড়ি নিয়ে চলে যাও।
দেখলে গিন্নি, দেখলে, এ কি বলে বুদ্ধি! বজ্জাতগুলোর এমন অবস্থা করলাম, ওরা আর ঘাড় তুলে দাঁড়াতে পারবে না।
ওগো, তোমার এতটা কঠোর হওয়ার দরকার ছিল না। বাছারা না হয় একটা ভুল করেই ফেলেছে, তার জন্য তাদের সব টাকা নিয়ে নিলে? আমাদের তো এতটাও ক্ষতি হয়নি।
ক্ষতি হয়নি তো কি হয়েছে? সুযোগ যখন পেয়েছি তা ছেড়ে দেবো কিভাবে ভাবছো তুমি? হ্যাঁ, এবার ওদের এমন শিক্ষে দিয়েছি, ওরা আর কখনো এরকম মহাভোজের নাম করবে না। রায় বাহাদুর মশাইও আমার পক্ষে ছিলেন, না হলে টাকাগুলো আর পেতাম না। যাই যাই, এবার গুনে দেখি 10,000 ঠিকঠাক আছে কি না। বৈশাখ মাস শেষ, ভেবেছিলাম শেষ গরমে সবাইকে নিয়ে একটা মহাভোজ করব, তা আর হলো না। রবি কাকাটা সব মাটি করে দিয়েছে।
এতটা ভেঙে পড়িস না গোপী, মহাভোজ হবে। আমরা যেহেতু একবার উদ্যোগ নিয়েছি, সবাইকে নিয়ে আনন্দ উৎসব করবই করব।
তা করব, তবে এই গরমে আর সম্ভব হবে না। পরের বছর হয়তো হবে। আর এখানকার মানুষের কাছ থেকে চাঁদা তুলে মহাভোজ না করলে পরের বার কি কেউ আমাদের চাঁদা দেবে?
পরের বার নয়, এই গরমেই আমরা রবি কাকার বাড়িতে মহাভোজ করব।
রবি কাকার বাড়িতে? এ কিভাবে সম্ভব? যে লোক 1 টাকা চাঁদা দিতে পারবে না, সে খাওয়াবে এত এত মানুষকে?
হ্যাঁ, আমি একটি বুদ্ধি বের করেছি, আর তার জন্য তাকে খাওয়াতেই হবে।
আবার বুদ্ধি?
হ্যাঁ, শোন তাহলে।
এ তো আগের কৌশল, কিন্তু তা কি আর ফলপ্রসূ হবে? রবি কাকা যে ধুরন্ধর, আবার আমাকে কোন ফাঁদে ফেলবে কে জানে।
সে কাজ আর এবার করতে পারবে না। রায়মশাই এখন আমাদের সাথে আছেন।
রায়বাবু সাথে আছেন? বলিস কি!
হ্যাঁ রে, কালকে রাতে তিনি আমায় তার বাড়িতে ডেকে নিয়ে গেছিলেন।
তোকে ডেকে নিয়ে গেছিলেন? তা কি বললেন উনি?
অনেক কিছু বলেছেন, দাঁড়া তোকে খুলে বলছি সব।
বল শুনি।
আমাকে ডেকেছেন রায়বাবু?
হ্যাঁ বিজয়, এসো এসো, আমি তোমার অপেক্ষা করছিলাম।
আমার অপেক্ষা? কেন, কি হয়েছে? আর এত রাতে আপনি জেগে আছেন কেন? কালকে সকালেও তো আমাকে ডেকে পাঠালে পারতেন।
না বিজয়, কালকে সকালে নয়, আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে যার জন্য আমি ঘুমাতে পারছি না।
সে কি? এমন কি ঘটনা ঘটেছে আপনার সাথে যার জন্য ঘুমাতে পারছেন না?
রবি আমাকে অপমান করেছে।
রবি কাকু আপনাকে অপমান করেছে? কিন্তু কেন? আর কখন এসেছিল সে?
আজকে সন্ধ্যায় এসেছিল আমার কাছে 1000 টাকা নিয়ে।
1000 টাকা নিয়ে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে সব খুলে বলছি, তাহলে বুঝতে পারবে।
বলুন তো, কি হয়েছে সন্ধ্যায়?
শোনো বাছা, তখন কেবল সন্ধ্যা হয়েছে। আমি হাট থেকে কাজ সেরে বৈঠকখানায় এসে বসেছি, এমন সময় সেখানে রবি আসলো। রায়বাবু ঘরে আছেন? হ্যাঁ রবি, এসো এসো, বলো আবার কি হয়েছে?
কিছু হয়নি বাবু, আমি আপনাকে ধন্যবাদ দিতে এলাম। তখন আপনি না থাকলে ওই বজ্জাতগুলোকে শায়েস্তা করা যেত না।
ও আচ্ছা, এই কথা। তা তোমার হাতে টাকা কেন?
আগে আপনার জন্য এনেছি।
আমার জন্য?
হ্যাঁ, আপনি না থাকলে ওদের বোকা বানিয়ে 10,000 টাকা নিতে পারতাম না।
ওদের বোকা বানিয়ে 10,000 টাকা নিয়েছো, বলছো কি তুমি?
হ্যাঁ বাবু, আমি মানুষকে এত টাকা দান করিনি, কেবল শ দুয়েক টাকা কয়েকজনকে দিয়েছিলাম। তার বিনিময়ে এত টাকা পরে পাবো তা ভাবতে পারিনি।
ও, এ কথা। তা এখন তুমি কি করতে চাও?
আপনাকে এই 1000 টাকা দিতে চাই। আপনার চোখ রাঙানিতে ওরা ভয় পেয়ে পুরো টাকা আমার হাতে তুলে দিয়েছিল।
দেখো রবি, তুমি যা করেছো তা অন্যায় করেছো। এমনকি আমাকে এই কাজে যুক্ত করে আমাকেও পাপের ভাগীদার করেছো। তোমার মনের এই দুরভিসন্ধি জানলে আমি তোমার সাহায্য করতাম না।
ও বুঝেছি, 1000 টাকায় আপনার মন ভরেনি, তাই তো? হ্যাঁ, রায়বাহাদুর মানুষ, বড় বড় টাকা হাতিয়ে অভ্যেস, 1000 টাকা কি আপনার মন ভরবে? এই নিন, আরও 500 দিলাম, এবার আর না করতে পারবেন না।
কি, আমায় তুমি টাকার লোভ দেখাচ্ছ? এত বড় সাহস তোমার!
তারপর কি হলো?
তারপর আর কি হবে, আমাকে কথা শুনিয়ে রবি চলে যায়। আমি নাকি লোকের টাকায় এই প্রাসাদ তৈরি করেছি, আরও নানান কথা বলেছে।
ওর সে কথা শুনে মন খারাপ হচ্ছিল আপনার?
না বৎস, এতটা শিশু সুলভ আমি নই। আমার খারাপ লাগছে তোমাদের কথা ভেবে। তোমরা এত কষ্ট করে একটা আয়োজন করেছিলে, আমার জন্য সেটা মাটি হয়ে গেল।
এ নিয়ে আপনি দুঃখ করবেন না রায়মশাই। রবি কাকুর মনে এমন কুচক্র ঘুরছিল, আপনি তো তা জানতেন না।
তা জানিনি, কিন্তু ওকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না। গায়ের মানুষের কাছ থেকে তোমরা এত কষ্ট করে টাকা তুলেছ সবাইকে নিয়ে মহাভোজ করবে বলে, ওর কারণে তা বিফল হতে পারে না।
আমিও তাই ভাবছি, মহাভোজ আমরা করবই এবং তা রবি কাকুর বাড়িতে, কিন্তু সেজন্য আপনার সাহায্য দরকার।
আমি যে কোনো সাহায্য করতে রাজি, বলো কি সাহায্য লাগবে?
আমাকে কথা দিতে হবে, রবি কাকু এলে তাকে যেন কোনো ধরনের সাহায্য করতে পারবেন না, তাহলেই কাজ হয়ে যাবে।
বেশ, কথা দিলাম। তোমাদের যা মন চায় তাই করো গিয়ে, আমি আর রবিকে কোনো সাহায্য করব না।
শুনলি তো সব? রায়বাহাদুরও এখন আর রবি কাকাকে সাহায্য করবে না। এখন আমাদের পথ পরিষ্কার। বেশ, তাহলে তো আর দেরি করা যাবে না। চল এক্ষুনি একটা ঢেরা নিয়ে আসি, তারপর সবাইকে বলে দিই মহাভোজের খবরখানি। তাই চল, একদম সময় নষ্ট করা যাবে না। আজকে রবি কাকা বুঝবে কত ধানে কত চাল। আর কত চালে কত ভাত, হে হে। শোনো শোনো শোনো, শেষ গরমে মহাভোজের কথা শোনো। আসছে শুক্রবার সকাল থেকে রবি কাকার বাড়িতে মহাভোজের আয়োজন করা হয়েছে। সবাই সপরিবারে সেখানে।